4 বছরের অসুস্থ সন্তানকে রেখে চলে গেলেন গর্ভধারিণী মা। প্রিয় দর্শক, আমি রয়েছি এখন হজরত শাহ আলী বগদাদি রহমতুল্লাহর মাজারে। এই সন্তানটাকে দেখার জন্য শত শত মানুষ কিন্তু প্রতিনিয়ত ভিড় করছে, অসুস্থ অবস্থায় পড়ে রয়েছে। প্রিয় দর্শক, কি কারণে এই সন্তানটাকে এখানে ফেলে চলে গেল সম্পূর্ণ জানাবো আজকের এই ভিডিওতে। আপনি কতদিন ধরে দেখতেছেন ওকে?
ভাই, আমি এনে প্রায় সময় ওরা দেখি, কখন দেখি এটা জানি না, আমি খেয়াল করি কম। আমি আসি, আমার কাজ করে আমি চলে যাই।
ওর মাকে কখনো দেখছেন?
ওর মারে দেখছি বড় কামড়ি দেয়া মুখ বান্ধা কালো।
ওই সবাই একই কথা।
কতদিন ধরে দেখছেন?
একদিন বৃহস্পতিবারে দেখছি, আমি নিজে হাতে ওরা টাকা দিছি মেলা দিন আগে।
না না, কালো বোরকা পরা কইছে।
একে বলে এক মাস ধরে ফেলে রেখে চলে গেছে।
আমার থেকে
জানি না, আমি খেয়াল করি না। না না, বৃহস্পতিবারে আমি আমার ভক্তরা ছিল, তখন ওর মা দেখছি কালো হয়ে যে মুখ বান্ধা ছিল মুখোশটা। এখন খেয়াল হ্যাঁ, প্রত্যেক দিন আসি।
আপনি প্রতিদিন এই মাজারে আসেন? ওই যে ছোট বাচ্চাটাকে এক মাস ধরে তার মা বাবা ফেলে চলে গেছে, যার কারণে মূলত এই লোকগুলো দাঁড়িয়ে রয়েছে যে বাচ্চাটাকে দেখার জন্য। আসলে এটা একটা কষ্টের বিষয় যে একটা মা যে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, আজকে 4 বছর পর্যন্ত কিন্তু তাকে মানুষ করেছে, পালছে।
কষ্ট না কন্ত।
তা আমি মাদেরকে ছোট করব না, মা কিন্তু সর্বোচ্চ, আল্লাহর পরে মায়ের স্থান। কিন্তু সেই মা কিন্তু চেষ্টা করেছে যে 4 বছর তাকে চেষ্টা করছে, তাকে চিকিৎসাও করাইছে, কিন্তু সে হয়তো এমন একটা নিরুপায় হয়ে গেছে।
না, চেষ্টা করছে, অপারেশন করছে।
দেশের অবস্থা, আমাদের মতন মানুষ অনেকেই রয়েছে যারা কষ্টে দিনান্তে পান্তা ফুরায় যায়, তাদের কোনো খাবার জোটে না, সেক্ষেত্রে চিকিৎসা কিভাবে করাইবে?
ঠিকই কইছেন ভাই, এমনও মানুষ আছে না খায়ও থাকে,
হতে পারে এরকম চিকিৎসা করাইতে না পারায় যে সে তার মানে চেষ্টার ত্রুটি করে নেয়, শেষ পর্যায়ে না পাইরা যে এই শাহ আলী বাজারে ফেলে চলে গেছে।
বাবা জায়গায় জায়গায় খাওয়ান দেয়।
যদি আল্লাহর মাল আল্লাহ বাঁচায় দেয়, আল্লাহর মাল আল্লাহ বাঁচায়, যতক্ষণ পর্যন্ত তার হায়াত আছে সেই পৃথিবী থেকে যাবে না, কিন্তু তাকে দেখাশোনার সেই ভার হয়তো সেই মায়ের নাই।
হ্যাঁ হ্যাঁ।
তো আজকে আমরা এখানে যারা রয়েছি তারা দেখতেছি যে এই ছেলেটি এখানে পড়ে আছে, একটা ভাই একটা ভাবি, তারা কিন্তু এই বাচ্চাটার যাতে দুই বেলা খাইতে পারে, যার কারণে যে বাটিটা দিয়ে রাখছে, যার মন চায় যা দেয়। এরকম না যে এই মাজারে তো অ্যাভেলেবেল অনেকে টাকা পয়সা চায়, সেটা কিন্তু এটা না, অনেকে ভুল বুঝবেন না। এই বাচ্চাটার যাতে দুবেলা খাওয়াইতে পারে, কারণ এরা গরিব মানুষ, এই যে এখানে এরা গরিব মানুষ, এরাও পারবে না যে তাদের পকেট থেকে খাওয়াইতে, তাদেরও সন্তান আছে। আপনার কয়টা সন্তান আছে?
আমার 3 ছেলে 1 মেয়ে।
এখন একে আপনার খাওয়ান পড়ান বা চিকিৎসা করান, মেডিকেলে নিছিলেন আপনি?
জি, গতকালকে মেডিকেল।
ডাক্তার কি বলছিল?
বলছে যে ওর অপারেশন করলেও মারা যাবো, অপারেশন না করলেও মারা যাবো।
মানে মানে সমস্যাটা কি?
ও সমস্যা, মাথায় পানি জমা ছিল, বলছিল যে এখানে পেট কাটা, যে 1 মাস পর পরে জায়গাটা কাইটা পাইপ বের করে মাথার পানিটা ফালাই দিতে, কিন্তু ওর মা ওটা করেনি।
মানে এটা কি বলছিল?
মাথা পানি আছে আর ওই জিনিসটা বেজল হয়ে গেছে গা। এখন এটা অতএব এখন তো 5 বছর বয়স, অতএব আরো 2 বছর টাইনা মাইনা যাইতে পারে, কিন্তু এত চিকিৎসার জন্য বহুত কিছুর দরকার। আমি তো
মানে ডাক্তার কি এমন কোনো পরামর্শ দিছে যে একে চিকিৎসা করায় রাখলে ভালো হওয়ার সম্ভাবনা আছে?
বলছিল, কিন্তু টাকা চাইছে বহুত।
আপনাকে বলেন, আপনি বলেন না যে এটা মাজারে ফেলে রেখে চলে গেছে?
ওটা তো এই জিনিসটা একবার ভাইরাল হয়েছিল, ওনারা দেখা আমার সর্বপ্রথম সিরিয়ালে নিছিল, পরে ওরা দেখছে, দেখে মেখে পরে বললো এটি যে বাচ্চা এরকম, এর আগে যদি এরকম বারবার পানিটা ফালাই দিত তাহলে কিন্তু এই বাচ্চা স্বাভাবিক থাকতো, চলাফেরা করতো, পড়াশোনা করতো, দৌড়াদৌড়ি করতো, কিন্তু ওটা না কারণে জিনিস আস্তে আস্তে গাড়ায় গেছে গা।
কোন মেডিকেলে নিছিলেন?
সরাদি।
সোহরাওয়ার্দী মেডিকেলে যারা কর্মরত রয়েছেন আপনাদের উদ্দেশ্যে আর একটা কথা, যে আপনারা দেখেছেন, শুনেছেন, জেনেছেন যে এই ছেলেটিকে এখানে ফেলে চলে গেছে, এই ভাবি চিকিৎসা করানোর জন্য মেডিকেলে নিয়ে গেছে। আপনারা কিন্তু পারেন, এই যে যেই কথাটা বলছে যে তাকে পানি ফেলে কি কি পানি ফেলতে যে চিকিৎসাগুলো লাগে এটা কিন্তু আপনারা করতে পারেন।
এই যে এই যা আছে এটি সব ওর ওষুধ,
তা আপনি যদি মাঝে মাঝে নিয়ে যান,
এই যে এখানে যা আছে এটি সব ওর ওষুধ।
এই আপনারা কিনছেন,
এই এটা দিছে আর একটা প্রেসক্রিপশন দিছে, এখানে যা ওষুধ ছিল ওটা সব ওর।
এগুলোকে ডাক্তার ফিরিয়ে দিছে নাকি?
না না, এটা আমি এই যেখান থেকে টাকা উঠে যে যা দেয় ওটা দিয়ে আমি ওর ওষুধ কেনাকাটা।
সোহরাওয়ার্দী হাসপাতালের ডাক্তার
এটা দিছে সরাদি থেকে, আর এই প্রেসক্রিপশনে কিছু ওষুধ লিখে দিছে।
জিঙ্ক সালফেট সিরাপ,
এখন আমি তো বাইক গরিব মানুষ, আমি এত কিছু কই পাম? এই।
মোটামুটি প্রেসক্রিপশন যা দিছে। তো আমি অনুরোধ করব সোহরাওয়ার্দী হাসপাতালের যারা ডাক্তার রয়েছেন, এমবিবিএস ডাক্তার রয়েছেন, তো আপনাদেরকে অনুরোধ করব যদি এই বাচ্চাটাকে নিয়ে যায় অবশ্যই তাকে ওইভাবে সেবাটা দিবেন বিনা টাকায়। যদি টাকা নেন তাহলে তারা চিকিৎসা করাইতে পারবে না। এরকম সুবিধা আপনারাও দিতে পারেন, যেহেতু সরকারি হসপিটাল, সেখানে দেওয়াটাই স্বাভাবিক। তো আসলে আমি যে বিষয়টা আর কি বলবো, আপনাদেরকে অনুরোধ করব এইটা একটু ছড়ায় দেন। এবং মিল্টন সমাদ্দার ভাইকে আমি বলবো যে মিল্টন সমাদ্দার ভাই, আপনি তো মানবতার ফেরিওয়ালা, আপনাকে আমরা আসলে অনুসরণ করি। আমরা বিভিন্ন পথে প্রান্তরে অসহায় মানুষের ভিডিও তুলে ধরি যাতে মানুষ জানুক এবং কারো না কারো সেই সৎ মানুষের দ্বারা তারা একটু সাহায্য সহযোগিতা পাক। তো আমি মনে করব যে মিল্টন সমাদ্দার ভাই আসবে, এটা নিয়ে যাবে। আমি ইতিমধ্যে তাদের হটলাইনে কথাও বলেছি, তো জানি না কতটুকু এগিয়ে যেতে পারবো। তো এটাই আশা করবো যে মিল্টন সমাদ্দার ভাই নিয়ে যাবে। তো আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে মিল্টন সমাদ্দার ভাইয়ের নজর পর্যন্ত এই ভিডিওটি যায়। তো আজকের মধ্যে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।